ঝড়ো আকাশে জ্বলন্ত বিমান, খেলোয়াড়রা ঝাঁপ দিচ্ছে মৃত্যুর মুখে। রেভেন মুক্তভাবে পড়ছে, বাতাস তার কানে ফিসফিস করছে, এই দ্বীপ থেকে শুধু একজনই জীবিত ফিরবে। ধ্বংসাবশেষের মধ্যে রেভেন রাইফেল হাতে দৌড়ায়, প্রতিটি কোণ পরীক্ষা করে। পদশব্দ। খুব কাছে একটি ছায়া নড়ে উঠতেই সে গড়াগড়ি খেয়ে গুলি চালা, একজন শত্রু খতম। রেড জোন এগিয়ে আসছে, চারপাশে ধুলো আর আগুন। সেফ জোনের দিকে ছুটতেই ভেগা শটগান হাতে আবির্ভূত হয়। গুলি বিনিময় হয়, দুজনেই আঘাতপ্রাপ্ত। ভেগা গর্জে ওঠে, পথ এখানেই শেষ। রেভেন দৃঢ় কণ্ঠে জবাব দেয়, এখনও না। ধোঁয়া থেকে স্লাইড করে রেভেন শেষ গুলি চালায়, ভেগার বন্দুককে আঘাত করে। ভেগা পরাজিত, অস্ত্র ফেলে দেয়া। রেভেন হাঁপাতে হাঁপাতে দাঁড়ায়, সূর্যের আলো তার বিজয়ী মুখ উজ্জ্বল। শেষ জোনে শুধু মনোযোগী জেতায় কু এই মহাকাব্যিক লড়াইয়ের অংশ হতে চান? এখনই Free Fire ডাউনলোড করুন, আপনার বন্ধুদের চ্যালেঞ্জ করুন এবং প্রমাণ করুন আপনিই সেরা।